যশোর ফুলের হাট, অর্থাৎ এখানে আজকে 3 দিন ব্যাপী তাফসিরুল মাহফিল, যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এবং শায়েখ আহমদুল্লাহ আসবে। তো আজকে হলো লাস্ট দিন, আর এই দিনে এখানে যে মানুষের যে জায়গাগুলো রাখছে, অর্থাৎ মহিলাদের যে স্পেসগুলো রাখছে, এখান থেকে এই সাইড দিয়ে যাওয়া যাবে।
পা দ্বারা যেটা করে ভালো করে, জবান দ্বারা যেটা বলে ভালো বলে, ব্রেন দ্বারা যেটা চিন্তা করে ভালো, সন্তানও কোনো উপকার করবে না।
তো আমার কাছে এই জায়গাটি মনে হচ্ছে যে সৌদি আরবের কোথাও একটা জায়গা আসছি, যে অনন্ত বিলের মধ্যখানে, অর্থাৎ বালুর চর। এখানে 20 লাখ না 50 লাখ লোক একসাথে বসতে পারবে, এই স্পেস তারা তৈরি করে রাখছে এখানে।
পর্যন্ত পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ।
তো এখন আমি আর একটা সাইডে আসছি, তো এই সাইডটা আপনাদেরকে একটু ঘুরায় দেখাবো।
সম্পদ এবং সন্তানের কথা বলেছেন কেন? আরো অনেক জিনিস রয়েছে।
তো এখন যাব ওই সাইডে।
মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবের ভিতরে লিখেছেন, দুনিয়াতে মানুষ এই দুইটা জিনিসের বাহাদুরি দেখায় বেশি।
এটা কিন্তু স্টেজ, মেন যে স্টেজ হুজুর,
এক শ্রেণীর মানুষ যারা সম্পদশালী, তারা সম্পদের বাহাদুরি দেখায়। সম্পদের বাহাদুরি দেখিয়ে অন্যায়ভাবে অবিচার করে মানুষের উপরে, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে।
এখানে কিন্তু প্রত্যেকের স্বেচ্ছাসেবক যারা আছে তারা কিন্তু তাদের যে দায়িত্ব পালন তারা কিন্তু সুন্দরভাবে সেটা করতেছে। তো এই পাশে কিন্তু আরেকটি স্পেস করে রাখছে।
100 মানুষ এক গ্রামে থাকে, তার সামনে কেউ দাঁড়ায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের
তো 3 দিন ব্যাপী এই মাহফিল, আর এই মাহফিলের ভিতরে দেখুন কত সুন্দর সুশৃঙ্খলভাবে মুসল্লিদের অজুখানা, প্রসাবখানা এবং টয়লেটের ব্যবস্থা করে রাখছে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু এই যে ভিতরে যেতে পারবে এবং তাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে নিতে পারবে। আমরা এখন এই স্পটের দিকে যাব, যে এই দিকে কি আছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু অনেক খালি জায়গা আছে যেগুলা চাষাবাদ করে থাকে, এপাশেও কিন্তু চাষাবাদ করে থাকে। আর এই যে মাঝখান দিয়ে কত সুন্দর একটা ঢালাই রোড দিয়ে রাখছে, এটাও কিন্তু দেখার বিষয়। এই পাশে আছে কিছু খাবারের দোকান। তো বন্ধুরা, এখানে যে খাবারের দোকানগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু আদ্দিন ফাউন্ডেশন থেকে পরিচালিত। তো দেখুন, এখানে কিন্তু সব 8 দিনের প্রোডাক্ট, অর্থাৎ আকিজ গ্রুপের প্রোডাক্ট। এখানে এই যে মজো, এটাও কিন্তু আকিজ গ্রুপের প্রোডাক্ট। আর এখানে পানি রাখা আছে, ওই পানি, অর্থাৎ এখানে যতগুলি পণ্য আছে সবই কিন্তু আকিজ গ্রুপের প্রোডাক্ট। আর এখানে তারা কিন্তু সবাই সেলসের কাজে ব্যস্ত এবং তারা কিন্তু এখানে অফার মূল্য দিয়ে রাখছে। চিকেন বিরিয়ানি 70 টাকা আর স্পেশাল খিচুড়ি 30 টাকা। আর এ পাশে দিছে ধামাকা অফার এবং প্রত্যেকটা পিসের বর্ণনা করে কিন্তু তারা দিছে, এই যে অফার মূল্য দিয়ে দিছে। আর এইখানে দেখুন আকিজ ইলেকট্রিক ও মোটরসাইকেল ও গাড়ি, এখানে তারা একটা বিজ্ঞাপন দিয়ে রাখছে অনেক কিছু মালামালের। আর এই পাশে কিন্তু একটা মনিটরের জায়গা করে রাখছে। এই মনিটরটা দেখুন, এই যে এভাবে প্রত্যেকটা এরিয়ার ভিতরে মনিটরের ব্যবস্থা করে রাখছে। দেখুন কত জায়গা, মানে এত জায়গা যে হেঁটেই শেষ করতে পারবেন না। এখানে আমরা যে বলি যে 20 লক্ষ জায়গার স্পেস, আসলে 20 লক্ষ জায়গার স্পেস না, এখানে চাইলে 50 লক্ষ মানুষ নীরবে এবং স্বাচ্ছন্দ্যবোধভাবে বসে তারা তাফসির মাহফিল শুনতে পারবে। তো দেখুন এখানে যতগুলি স্পেস দেখছেন, মানে বিশাল মরুময় মাঠ, মানে এখানে বসে শেষ করতে পারবে না। এখানে যদি 50 লাখ মানুষ যদি এসে তাফসির শোনার জন্য আসে তাহলে তারা কিন্তু আসতে পারবে। তো বন্ধুরা দেখুন এর ভেতরে কিন্তু বাড়ি, আর এই বাড়ির সাইডে তারা কিন্তু কিছু দোকানপাট নিয়ে বসছে। এখানে কিন্তু দেখুন ঘরোয়া তৈরি পিঠা আছে অনেক। তো এভাবে কিন্তু এ সাইডে অসংখ্য দোকান দিয়ে রাখছে। এখানে কিন্তু স্বেচ্ছাসেবকরা ওরা কিন্তু দুপুরে লাঞ্চ করতেছে, আর এখানেও কিন্তু অনেকেই বসে আছে। তো আমি আপনাদের আকিজের যে স্টলগুলো আছে ওই স্টলগুলো একটু দেখাই। তো দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা রেট দেওয়া আছে এবং তাদের যে মালামালগুলো আছে আকিজ গ্রুপের। তো দেখুন এখানে কিন্তু এই প্যাকেটে কি রাখা, এটা
এটা খিচুড়ি রাখা 30 টাকা, এটা বিরিয়ানি 70 টাকা। বিরিয়ানি
30 টাকার খিচুড়ির ভেতরে কি কি আছে?
খিচুড়ি আছে, সবজি খিচুড়ি। এদিকে আসেন ভাই, বিরিয়ানি আছে।
ও আচ্ছা, এটা কি আপনাদের আকিজ গ্রুপের সব?
আকিজ গ্রুপের মায়েশ্বর ক্যান্টিন 2 নম্বর বুথ এটা।
আচ্ছা আচ্ছা, আমরা আছি তিনজন।
আমরা খুবই স্বাস্থ্যকর এবং পরিচ্ছন্ন খাবার পরিবেশন করছি, ঠিক আছে?
তো
এখানে কোনো তেল মশলা যে হিউজ পরিমাণে দেওয়া এরকম ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বাস্থ্যকর, পেট ঠান্ডা থাকবে এবং সুস্থ থাকবে।
তো বন্ধুরা আমরা এখন 3 প্যাকেট খিচুড়ি নেব, যেহেতু অনেক ঘোরাঘুরি করছি, ক্ষুধা লেগে গেছে। তো দেন আমাদের 3 প্যাকেট দেন।
আল্লাহ তার কবরে জান্নাতি বিছানা বিছাই দেন, আল্লাহ তার কবরে জান্নাতি ঘর দান করে দেন। আয় মাওলা, জানি কখন আসবে মাওলা, আমরা
তো স্পেসটা কিন্তু এখানে যতগুলি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা সবই কিন্তু আকিজ গ্রুপের।
আকিজ গ্রুপের প্রোডাক্ট, আমাদের বাইরের কোনো প্রোডাক্ট নেই।
সকলে যেন মৃত্যুর আগে
এই স্টলটাই কিন্তু আকিজ গ্রুপের স্টল।
আল্লাহ অনেকে ঋণগ্রস্ত আছে মাওলা, আল্লাহ দ্রুত তাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন।
ভাই টাকাটা নেন।
আল্লাহ অনেকে রিজিকের অভাব অনটনে আছেন মাওলা।
Thank you. আরে
কি করার, সমস্যা নেই,
মানে খাবার বাইর করতে যে ভেতরে ফেলাই দিছিস না, সমস্যা নেই, খাবার খাওয়া যাবে।
ভিতরে সমস্যা নেই,
আচ্ছা তুই ওই পলিথিনে খা।
তাই খাই। গাইস,
তো বন্ধুরা সারাদিন ঘোরাঘুরির পরে আমরা একটু দুপুরে লাঞ্চের ব্যবস্থা করছি। তো লাঞ্চে আছে খিচুড়ি, তাই তো? আচ্ছা খিচুড়ির সাথে কি কি দিছে ওরা? দেই খিচুড়ির সাথে কি কি দিছে?
কাঁচা ঝাল,
কাঁচা ঝাল আর কি, একবারে সস্তা খিচুড়ি। আমারটাই কি দিছে? ওয়াও, দুইটা কাঁচা ঝাল দিছে, তার ভেতরে একটা হলো মানে চুপসি গেছে আর একটা তাজা আছে। তোরা তো কয়টা কাঁচামরিচ? একটা। ওয়াও। তো খাওয়া শুরু যাক, খাওয়া শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন
অনেক সুন্দর,
কেমন লাগে? ভালো?
অনেক সুন্দর।